হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্রাইড নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাই। এই দেখেন কত সুন্দর মিষ্টি একটা ব্রাইড সেজে আছে, কি খুশিতে, মানে ও মুগ্ধ, সাজ দেখে খুবই মুগ্ধ। আপু সাজ পছন্দ হয়েছে? এই যে দেখেন পাটি সাজগুলা। আরেকটা বউ কই গেল? বউ দেখাও তো আমার দিকে। এই যে আরেকটা মিষ্টি সুন্দর বউ আমাদের, আলহামদুলিল্লাহ অনেক ব্রাইট ছিল আজকে। আজকে আলহামদুলিল্লাহ অনেক ব্রাইট, অনেক ব্রাইট। যারা যারা সুন্দর সুন্দর ব্রাইট দেখতে চাও অবশ্যই থাকতে হবে আমার সাথে স্টার ওয়ার্ল্ডের পেজে। কে কে বউ সাজতে চাও কমেন্ট করো, কে কে বউ সাজতে চাও আমার কাছ থেকে কমেন্ট করো। এত সুন্দর মিষ্টি ফুলের গয়না, খুবই ভালো লাগতেছে। এই যে দেখাবো আপনাকে, দেখাবো। এই যে সাজ সুন্দর হচ্ছে, thank you. এই আসো, এই যে পাটি সাজ দেখতেই পারছেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে পাটি সাজ আছে। পাটি সাজ নিতে চাও নিয়ে নাও।
আপু দেখি।
দিবে তো? সবুজ টিপ আছে, সবুজ টিপটা দাও না, সবুজ টিপ দাও, ভালো লাগবো নাকি? হ্যাঁ সবুজ দাও, যে ছোটো সবুজ টিপ দাও, ভালো লাগবো নাকি? আরেকটা ব্রাইট খুবই সুন্দর ইউনিক সাজতেছে। আরেকটা ব্রাইট আমাদের মাঝে খুবই সুন্দর করে সাজতেছে, দেখতেই পাচ্ছেন সাজ নিয়ে কোনো কমতি নেই। এই টোটো তো তুমি বসো তো বউ, দুইটা বউ একসাথে নেই। এই দেখেন দুইটা বউ একসাথে, আলহামদুলিল্লাহ দুইটা বউ একসাথে, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর। যারা যারা সুন্দর সুন্দর বউ দেখতে চাও অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। অসাধারণ সুন্দর হয়েছে সাজটা, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, দুইটা মিষ্টি সুন্দর বউ। হয়তো বা আমরা কেমন সাজাই না, কিন্তু আমরা কমেন্ট করলে বুঝতে পারবো যে আমরা সুন্দর সাজাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।